ঢাকার আশেপাশে যে কয়েকটি রিসোর্ট আছে তার ভেতরে আমার সবচেয়ে পছন্দের স্থান হচ্ছে এটা। এখানে আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে এবং এখানে গেলেই আমি খুব শান্ত আর রিল্যাক্সড একটা মন নিয়ে ফিরতে পারি। আমি জানি না কেন আমার কাছে ঝাঁ চকচকে অত্যাধুনিক রিসোর্ট ভালো লাগে না, বরং এমন গ্রামীণ পরিবেশের ছিমছাম রিসোর্টই আমার সবচাইতে বেশি পছন্দ। আর এখানে বেড়াতে গেলে আপনার মনে হবে না কোনো রিসোর্টে এসেছেন, বরং মনে হবে গ্রামে নিজের দাদা বাড়ি বা নানা বাড়িতে বেড়াতে এসেছেন। এখানকার আপ্যায়নও কিন্তু খুবই চমৎকার, আর তাছাড়া খরচটাও বেশি না, আর ঢাকা থেকে দূরত্বটাও কম, মাত্র দেড় ঘন্টাতেই আপনি এখানে পৌঁছে যেতে পারবেন। আর পৌঁছে যাওয়ার সাথে সাথেই তারা পরিবেশন করবে গরম গরম নাস্তা এবং সেই সাথে গরম গরম চা। আর নাস্তাতেও কিন্তু নানান রকমের বৈচিত্র্য থাকে, সেই অত্যাধুনিক স্যান্ডউইচ, ডিম সেদ্ধ কিংবা কেক না, বরং নাস্তার আয়োজনে থাকে খুদের ভাত, ছিটা পিঠা, অনেক রকমের ভর্তা, গরম গরম মাটির চুলায় রান্না করা মুরগির মাংস। আমার এখানকার নাস্তাটা কিন্তু খুবই পছন্দের। আর তাছাড়া দুপুরের খাবারেও থাকে অনেক রকমের জম্পেশ আয়োজন। আপনারা যখন বুকিং করবেন তখনই খাবারের ব্যাপারটি একটু আলোচনা করে নেবেন এবং নিজের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এখানকার সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে এখানে একদিনে মাত্র একটা টিমেরই বুকিং থাকে, অর্থাৎ আপনি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নিয়ে গেলেন এবং তারপরে আরও অনেক মানুষের সাথে জায়গাটা আপনাকে শেয়ার করতে হলো, এখানে কিন্তু তেমন কোনো কিছুই হবে না। শুধুমাত্র আপনারাই থাকবেন, নিজেদের প্রাইভেসিটা মেনটেন করতে পারবেন এবং অনেক আনন্দ করতে পারবেন একদম ঠিক যেভাবে আপনারা চান। দুপুরের আয়োজনে এখানে থাকে মুরগির রোস্ট, পোলাও, সাথে কখনো থাকে শুটকি, কখনো থাকে মাছ, ভর্তা তো থাকেই, ফল থাকে, মিষ্টির আয়োজন থাকে। আপনারা যখন বুকিং করবেন নিজেদের পছন্দের মেনুর ব্যাপারে কিন্তু কথা বলে নিতে পারেন। এখানে খুব সম্ভবত পার পার্সন বুকিং সাতাশশো বা তিন হাজার টাকা, যাতায়াত সহ সব মিলিয়ে চার হাজার টাকার মতোই পড়ে। তবে যাতায়াতটা নিজেদেরকে অ্যারেঞ্জ করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবেন। বিকালে পাবেন গরম গরম পাটিসাপটা আর চা। চতুর্দিকে দেখা মিলবে প্রচুর পরিমাণে গাছপালা এবং ফুল, একেবারে তাজা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো। আর প্রত্যেকটা কর্নারই এত অ্যাস্থেটিক, ছবি তোলার জন্য একদম পারফেক্ট। মানে আপনি চিন্তাই করতে পারবেন না কোনটা রেখে কোন জায়গাতে ছবি তুলবেন, প্রতিটা কর্নার এত সুন্দর। যদি বয়স্ক মানুষ সাথে যায় তাহলে বিশ্রাম নেওয়ার জন্য আলাদা ঘর আছে এবং এখানকার ওয়াশরুমগুলো কিন্তু খুবই ওয়েল মেনটেন্ড এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি যতবার গিয়েছি ওয়াশরুমগুলোকে খুবই টিপটপ কন্ডিশনে পেয়েছি। শিলবাড়ির এক এবং শিলবাড়ির দুই, ঠিকই ধরেছেন, আমি বলছি শিলবাড়ির হেসেলের কথা। এক এবং দুই দুটো রিসোর্ট আছে তাদের, দুটোই একদম কাছাকাছি। আমার কাছে এক নম্বরের চাইতে দুই নম্বর রিসোর্টটাকে বেশি খোলামেলা মনে হয়েছে।
তবে হ্যাঁ, আমি যতবারই গিয়েছি সেটা কিন্তু শীত কিংবা বসন্তের দিনে, গ্রীষ্মকালে কখনোই যাওয়া হয়নি। শুনেছি যে গ্রীষ্মকালে এখানে গরমের বেশ অসুবিধা হয়, যদিও অনেক ফ্যান আছে, তবে লোডশেডিং হলে পরে কিন্তু গরমে কষ্ট পেতেই হবে। তাই গ্রীষ্মকালে যাওয়ার আগে একটু ভালোভাবে খোঁজখবর এবং চিন্তাভাবনা করে গেলেই ভালো। ব্যাস, এই তো আজ এ পর্যন্তই। সবাই অনেক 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 ভালো থাকুন। আল্লাহ হাফেজ।